বর্তমান বাংলাদেশের রাজনৈতিক আলোচনার অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় হল গণভোট। গণভোট আসলে কি, কেন হচ্ছে আর কিভাবেই বা হবে? চলুন অতি সহজেই গণভোটের আদ্যপ্রান্ত আজ বুঝে নেওয়ার চেষ্টা করি। গণভোট হল কোনো দেশের রাজনৈতিক, সাংবিধানিক ও নীতিগত ইস্যুতে সরাসরি জনগণের মতামত প্রদান, যেখানে ভোটাররা নির্বাচিত প্রতিনিধি ছাড়াই সরাসরি যে কোনো সিদ্ধান্ত গ্রহণ বা বর্জন করতে পারবে। বাংলাদেশে এ পর্যন্ত মোট তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছিল। প্রথম গণভোট অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনকার্যের বৈধতার জন্য। দ্বিতীয় গণভোট অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে হোসেন মোহাম্মদ এরশাদের শাসনকার্যের বৈধতার জন্য। আর তৃতীয় গণভোটটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একানব্বই সালে, যেটি হয়েছিল দ্বাদশ সংশোধনী আইন প্রস্তাবের জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপট অনুযায়ী গণভোট বুঝতে গেলে আগে আমাদের জুলাই সনদ বুঝতে হবে। জুলাই সনদ রাষ্ট্রের পুরনো চরিত্র বদল ও রাষ্ট্রের সংস্কারের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ সুপারিশ, যেগুলো বিভিন্ন রাজনৈতিক দল ও কমিশন দীর্ঘদিনের আলাপ আলোচনার মাধ্যমে চূড়ান্ত করেছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় প্রণীত সুপারিশগুলোর বাস্তবায়নের পদ্ধতি হল গণভোট। জনগণ হ্যাঁ ভোট দিলে জুলাই সনদে উল্লেখিত প্রস্তাবগুলো কার্যকর করা হবে। আসুন এবার জেনে নেই জুলাই সনদে উল্লেখিত কি কি পরিবর্তনের কথা উল্লেখ করা হয়েছে, যেগুলো গণভোটে হ্যাঁ ভোট দ্বারা সৃষ্টি হবে। কোনো সরকারি দল আর ইচ্ছে মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। জাতীয় পার্লামেন্ট হবে দ্বিকক্ষ বিশিষ্ট, যার উচ্চকক্ষ ভোটের অনুপাতে তৈরি হবে, যার মাধ্যমে এমপি মন্ত্রীরা স্বেচ্ছাচারীর মতো আইন প্রণয়ন করতে পারবে না। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করতে পারবে। সংবিধানের বড় পরিবর্তন করতে চাইলে সরাসরি জনগণের মতামত নিতে হবে, অর্থাৎ গণভোটের প্রয়োজন হবে। আপনার যাবতীয় মৌলিক অধিকারগুলো খর্ব করতে পারবে না। সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়ানো হবে। আর না ভোট প্রদান করলে পূর্বের সংবিধানই বজায় থাকবে, নতুন কিছুর সৃষ্টি হবে না। এই গণভোটের ফল ভবিষ্যতে দেশের আইন, রাজনীতি ও শাসন ব্যবস্থায় প্রভাব ফেলবে। তাই এটি শুধু আজকের জন্য নয়, আগামী দিনের বাংলাদেশ গঠনের সাথেও জড়িত।
আপনাকে সর্বমোট দুইটি ব্যালট প্রদান করা হবে, যার একটি হবে সবুজ বর্ণের, যেটি এমপি প্রার্থীদের ভোটের জন্য, আর অন্য ব্যালটটি হবে গোলাপি, যেটি গণভোটের জন্য। গণভোটের ব্যালটটির উপরে মোট চারটি প্রশ্ন থাকবে। সকল দলের একমত হওয়া তিরিশটি প্রস্তাবের বাস্তবায়ন চান কিনা, পিআর পদ্ধতির সংসদের উচ্চকক্ষ চান কিনা, ঐকমত্য কমিশন যেভাবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা প্রস্তাব করেছে তার বাস্তবায়ন চান কিনা, পিএসসি, দুদক, ন্যায়পাল ইত্যাদি নিয়োগ পদ্ধতি সংবিধানে অন্তর্ভুক্ত হোক তা চান কিনা। অর্থাৎ সহজ করে বললে, জুলাই সনদের ভিত্তিতে রাষ্ট্রের পরিবর্তন চাইলে হ্যাঁ ভোট প্রদান করতে হবে। দেশ পরিবর্তনের চাবি আপনার হাতেই। গণভোটে হ্যাঁ ভোট প্রয়োগের মাধ্যমে পরিবর্তিত বাংলাদেশ আমাদের সকলেরই কাম্য। ধন্যবাদ সকলকেই, সুস্থ থাকবেন এ প্রত্যাশাই সবসময়। আসসালামু আলাইকুম।